প্লিজ, এটা কেউ হই হট্টগোল করবে না। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তোমরা আগেই জানো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হয়। তাই আমি শ্যামনগর হাই স্কুলের সমস্ত শিক্ষককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্যামনগর হাই স্কুলের সমস্ত শিক্ষকদের বলছি মঞ্চে আসার জন্য। আমরা শুরু করতে চলেছি শিক্ষক দিবসের অনুষ্ঠান। প্লিজ শুভারম্ভে আজকের উদ্বোধনী সঙ্গীত, উদ্বোধনী সঙ্গীত।
নমস্কার বন্ধুরা, Hobby Of Sulekha Vlog চ্যানেলে সকলকে স্বাগত। আমার উদ্বোধনী সঙ্গীত দিয়েই কিন্তু এই অনুষ্ঠানের সূচনা হয়েছে।
Teacher and second president of our India.
তারপরে শিক্ষক দিবস সম্পর্কে বলব।
And we know teachers are like our parents in our school. They teach us many important things. They work so hard to make us successful. Teachers help us to learn and grow, and they help us to end everything. So thank you, my dear teachers, for everything. Thank you, my dear teachers, for your hard work. And we know teachers are like a lamp. They remove darkness from our life. Teachers are like a backbone. Teachers are backbone of a nation. Teachers are backbone of a society. So always respect your teacher. Now I am back in Bengal. বরণ করবে তানিশা আক্তার। এর পরবর্তী প্রসেনজিৎ স্যারকে বরণ করে নেব। সবাই হাততালি দাও একটু।
এর পরবর্তী প্রসেনজিৎ স্যারকে বরণ করে নেব। সবাই হাততালি দাও একটু। এবার মানসী ম্যামকে বরণ করে নেওয়া হলো। শেরফুল দাদু, আপনি অতি সত্বর স্টেজের কাছে আসুন। এরপর অত্র প্রতিষ্ঠানের একজন যাকে সেবক বলা যায়, যে তার শ্রম দিয়ে প্রতিষ্ঠান চালিয়ে আসছেন তার সেবার দ্বারাতে, তাকে বরণ করে নেব অত্র প্রতিষ্ঠানের। সবাই একটু বড় হাততালি দাও, করতালি দাও সকলে।
সত্যের পথ নিয়ে গর্ব মোরা নতুন সমাজ তোমারই চেতনা দিয়ে। তোমার আশিস মাথায় কলম অস্ত্র সানি, বিপদে তোমার বুক চিতিয়ে লড়াই করতে জানি। ধন্যবাদ।
ছেলে মানে কি? তুমিও বলবে, সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে অঙ্কে 100 পেয়েছে, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে তাদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়, এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে অঙ্কে পেয়েছে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে, খুব পরের বিপদে ছোটে, পাড়ার তিন্নি বাংলায় নাকি 30 পেয়েছে মোটে। কিন্তু মেয়েটা খেলাধুলোতে 10খানা গায়ে নামি। সত্যি তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? তাই বলছি কি, শুধু এত এত নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাইছে খাঁটি।
হ্যালো। কেমন? Thank you, thank you everybody, প্রত্যেকে ঠিক আছে, ঠিক আছে। একটু জোরে হাততালি করতালির সঙ্গে আমরা অভিনন্দন জানিয়েছি।
আমরা আজকে সকলে এখানে একত্রিত হয়েছি। শিক্ষক দিবস কি জিনিস, কেন আমরা পালন করছি, তার ব্যাপারে কিছু অবগত করানোর জন্য আমি অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক রিয়াজুল আলম স্যারকে অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য। আর তোমরা যারা উচ্ছৃঙ্খল হয়ে
বিদ্যালয়ে যাই।
কিসের জন্য?
পড়তে যাব। বাবা বলেছে পড়লে পরে মানুষ হব।
কবে থেকে যাস?
তুমি জানো না?
না তো রিনিমা।
বিদ্যালয়ে যাই এক বছর থেকে। বলছো নাকি তুমি জানো না?
সত্যি জানি না। কি হয় সেখানে? শুনেছি নাকি মারে।
কই না তো, ভুল শুনেছো।
কি হয় তাহলে?
বই পড়ায়, ছড়া পড়ায়, খেলা শেখায়।
খেলা আবার শিখতে হয়? তা কে শেখায়?
মাস্টারে।
মাস্টার কি? শুনেছি তারাই নাকি মারে।
দূর খ্যাপা, কিছু জানে না। মাস্টার বাবার মতো আদর করে, ছড়া পড়ে, আমরা শুনি, শুনে শিখি।
আর কি করে?
আমি দেখিনি, বাবা বলে নাকি ইয়া মোটা মোটা সব বই পড়ে, বিশাল বুদ্ধি, অনেক টাকা।
আর কিছু না?
মা বলেছে মাস্টারে মানুষ গড়ে, সমাজ গড়ে, ভালো মানুষের মতো মানুষ হতে গেলে মাস্টারের কথা শুনতে হবে।
শুধু কি পড়া শেখায়, আর কিছু না?
পড়ায়, অঙ্ক করায়, এবি শেখায়।
শুধু কি পড়াই শেখায়, খেতে দেয় না?
দেয় তো খেতে, ভাত দেয় মিড ডে মিলে।
আমি যদি যাই নেবে তো আমায়?
নেবে, যে যাবে তাকেই নেবে। হেডমাস্টার ভীষণ ভালো, ওই তো সেদিন স্বাধীনতাতে লজেন্স দিল।
বলছি কি রে, আমিও যাব, আমিও পড়বো, মানুষ হবো, লজেন্স পাবো, ভাত খাবো।
থাক তাহলে, আজকে আসি, কাল থেকে তুইও যাবি।
হ্যাঁ রে নিমাই, কাল তাহলে ডাকিস আমায়, ভুলিস না ভাই, বন্ধু আমার।
এসে তোমাদের একটা এখানে গ্রুপ ছবি তুলবে, তাই সকলকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে, ছাত্রছাত্রীরা সব চলে যাচ্ছে। হ্যাঁ।